যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, ওয়াজ মাহফিল জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, মুদাফর এলাকাবাসীর উদ্যোগে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় 27শে নভেম্বর রোজ বুধবার বাদ আসর হতে দ্বিতীয় বার্ষিক এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মুদাফর কেন্দ্রীয় ঈদগাহ ও কবরস্থান মাঠ প্রাঙ্গণ, মুদাফর, মোহনপুর, মতলব উত্তর, চাঁদপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, জননন্দিত মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসেমি সাহেব, শাইখুল হাদিস, খাদেমুল ইসলাম মাদ্রাসা, মিরপুর 13, ঢাকা। প্রধান আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা কারি শোয়াইব আহমেদ আশরাফি, প্রতিষ্ঠাতা মুহতামিম, মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, মাধবপুর, হবিগঞ্জ, সিলেট। হজরতের বয়ান। বুধবার মুদাফর এলাকাবাসীর উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হজরত মাওলানা মুফতি আব্দুল মমিন মুরাদাবাদী, মুহতামিম, মদিনাতুল উলুম ইসলামিয়া জামে মসজিদ, নদীবন্দর সদরঘাট, ঢাকা। পরিচালনায় মুদাফরের ইমাম ও আলেমগণ, আয়োজনে মুদাফর এলাকাবাসী। অতএব 27শে নভেম্বর রোজ বুধবার মুদাফর এলাকাবাসীর উদ্যোগে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
আমি শব্দ গাথি গানে। তোমার।